খৈনি গেজেট, এটাই পুলিশের চাকরিতে বদলির সমার্থক শব্দ। একদা হাতে খৈনি ডলতে ডলতে সত্যিই অদল বদলের কথা আলোচনা হতো। এখনও বদলির খবর শুনলেই পুলিশের রক্তচাপ বাড়ে। কোথায় বদলি, এলাকা কেমন, উপদ্রব কী কী। অফিস কাজে নিয়োজিত হতে না পারলে 2-3 বছরের বেশি টেকা পুলিশের কপালে নেই। তখন সাজানো বাগান ছেড়ে চলে যেতে হয়। পরিবার মনকষ্টে ভোগে, গুছিয়ে ওঠা হলো না আর। বারবার স্কুল বদলালে ছেলেপুলেরা মানুষ হবে তো? সরকারি বেদুইন ক্যান্সার কেন হয় জানেন? ভদ্রলোক প্রায় খিঁচিয়ে ওঠেন। গুরুজনরা বলে গিয়েছেন, ক্ষমতাবানের সঙ্গে তর্ক ভালো কাজ নয়, ক্ষতির সমূহ সম্ভাবনা। পাড়ার ল্যাংড়া কুকুরটাও জানে পুলিশ ক্ষমতাবান। আমাদের মন্ত্র হলো মশাই, রইল ঝোলা চলল ভোলা, বিছানা গুটানো আছে বললেই হাঁটা দেব, আমরা সরকারি বেদুইন। সার কথা বুঝলুম, পুলিশের বদলির হাজারো কারণ। বদলির কারণ অনুসন্ধানের চেয়ে বরং বলা সহজ, পাকিস্তান কেন বারংবার কাশ্মীর সীমান্তে গোলাগুলি ছুঁড়ে পয়সা নষ্ট করে। ঘুরিয়ে বললে বদলির পর কারণ খুঁজে নিয়ে সান্ত্বনা পাওয়াটাই নিয়ম। বদলি খুব কম সময়ে মনোপুত হয়। তবে যে শুনি সর্বোচ্চ ন্যায়ালয়ের হুকুমে নির্দিষ্ট পুলিশ এস্টাবলিশমেন্ট বোর্ড হয়েছে, তাদের কি কাজ? বোর্ড আছে, একটা বিষয় নীতি ঠিক, ঘরের কাছে বদলি নয়। কত পুলিশের যে সারা জীবন ঘরে ফেরা হয়নি তার ইয়ত্তা নেই। বদলির আবার নাম আছে, সুনামি বদলি। ওই যে নির্বাচনের সময় হয়, দলে দলে বদলি, রাতারাতি দারোগাবাবুদের সাজানো বাগান শুকিয়ে যায়। তখন ঘাঘু অপরাধীদের পোয়া বারো। চোখের সামনে বুক ফুলিয়ে ঘুরলেও পুলিশ চিনতে পারে না। মোট কথা, অপরাধ দমন, আইন শৃঙ্খলার নজরদারির পাশাপাশি আরও যে কটা বিষয়ে পুলিশের বাবুদের রক্তচাপ বাড়ে, বদলি তার অন্যতম। চাকরির নিয়মে বলা রয়েছে, সিপাই থেকে দারোগা বাবুদের 2 বছরের আগে নড়া উচিত নয়। পরিদর্শকদের বেলায় সীমাটা একটু প্রসারিত, 3 বছর। কিন্তু এমন 2-3 বছরের সীমা টানা হলো কেন? সে উত্তর পকেটে ভরে সাহেবরা কবেই দেশ ছেড়েছেন। ব্যাখ্যা বহু রকমের। কেউ বলেন শিকড় গজিয়ে মৌরসি পাট্টা গাড়ে। অন্যদের মতে জানাশোনা বাড়লে সম্পর্ক গড়ে ওঠে, তখন দারোগার রোগা উবে হয়ে যায় শুধু দা।
আত্মীয় হলে প্রশাসককে নাগরিকরা মানবে কেন? পুলিশ কখনো আপনার হয় নাকি পাগল? ইংরেজরা বড় ঘোড়েল ছিল, সব কাজের সঙ্গে জড়িয়ে আছে। তবে 2 বছরের বেশি টেকা বেশি জনের কপালে নেই। কখন যে বিরুদ্ধে গুরুতর অভিযোগ ওঠে, এই গুরুতর শব্দটার অর্থ বোঝা দায়। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্পে দারোগাবাবু হৃষ্টপুষ্ট মোরগ পুষেছিলেন। পরিদর্শক থানা পরিদর্শনে এসে সেই মোরগের দর্শন পেলেন। পরে সেই মোরগ চাকরি রাখতে গেল পরিদর্শকের হাতে। তার উপরওয়ালাও সেই মোরগের লোভে কাতর। মুরগি কিন্তু একদিন ফিরে এলো। শেষে সেই মুরগির জন্য সকলের বদলি হয়েছিল। সেলাম ঠুকতে না পারার দায়েও বদলি নমুনা কম নেই। সারাদিন ফোনে কে বারবার এসপি পরিচয় দিয়ে মশকরা করছিল। পালে বাঘ পড়ল। ফের ফোন আসতেই দারোগাবাবু পুলিশ জীবনের যাবতীয় সঞ্চয় উজাড় করে গাল দিলেন। থানা পুলিশের মুখে কিছু বাঁধে না। এবার ফোনের ওপারে ছিলেন প্রকৃত এসপি। বাকিটা পাঠক বুঝে নিন। পাঁড়েজির কপাল মন্দ, সাত্ত্বিক মানুষ, থানা পুলিশের হুজ্জুতি পোষায় না। ধরে টরে সাহেবের বাড়িতে আড়দালির কাজ নিয়েছিল। মানুষের কপালে সুখ সয় না। সাহেবের সারমেয় নিয়ে রোজ প্রাতভ্রমণ করাতে হতো। দেশওয়ালি ভাইদের সঙ্গে দেখা হয়, খৈনি ডোলে ছোট্ট একটি সম্মেলন, সারা দিনের খোরাক। ভাদ্র মাসে একটি রাস্তার কুকুর দিল সর্বনাশ করে। গল্পের মতো পাড়েজি টের পায়নি গোপন কর্মটি কখন প্রকাশ্যে শুরু হয়েছে। দেরি হয়ে যাচ্ছে, ওদিকে জোর আর ভাঙে না। সাহেব বারান্দায় দাঁড়িয়ে সেই ধর্ষণ দৃশ্য ও চাকরি বাঁচাতে পাড়েজের চরম প্রচেষ্টা দুটোই দেখলেন। ইঞ্জেকশনে জলাতঙ্ক ঠেকাতে পারলেও পাড়েজির বদলি ঠেকানো যায়নি। কাজে অদক্ষতা থেকে কর্তব্যে গাফিলতি। পুলিশের বদলির একাধিক কারণের মধ্যে ঊর্ধ্বতনের মর্জি মাফিক চলার বিষয়টা ভীষণই গুরুত্বপূর্ণ। এবার মর্জির তালিকায় কী থাকবে সেটা সাহেবের ওপর নির্ভর করে। মানুষ কিসে খুশি হয় সেটা বেশ জটিল বিষয়। কেউ সততায়, কেউ বা জো হুজুরে। পুলিশের পরিভাষায় ইন্ডিয়ান অয়েলের ডিলার। তবে শোনা কথা, মেরুদণ্ডীদের কেউ পছন্দ করে না। বহু কাপ্তান আছেন যারা নাকি হাওয়া টেনে ঠিক বুঝতে পারেন সাহেব কি চাইছেন। এরা আলী বাবার মতন। সেই হাওয়া বুঝে পাল তুললেই পানসি দরিয়া পার। এদের চিচিং ফাঁক মন্ত্রে যে সাহেব আসেন বাধা পড়েন, না পারলে ঘন ঘন বদলি। তেমন অফিসারের নাকি হাঁড়ির তলা কালো হয় না। ভূগোলে দিগ্গজ না হয়েও বাংলার ভূপ্রকৃতি বহু পুলিশের মুখস্থ।
পৃথিবীর শক্তির উৎস সূর্য, সেটা বিজ্ঞানের কথা। পুলিশের জগতে শক্তির উৎস গৌরী সেন ও রাজনীতি। অবশ্য একটা উপায় আছে, থানায় কাজ না করে পুলিশের কাজে এলে নিশ্চিন্তে থাকা যায়। পুলিশের ভাষায় গ্যারেজ পোস্টিং। সেখানে বহু পুলিশ জ্যোতিবাবুর আমল থেকে রয়েছেন। আর কিছু আছেন বদ কাজের, যেখানে যাবেন সমস্যা। আর আছেন কিছু মেরুদণ্ডী, তারা বিরল হলেও কপালে বিস্তর দুর্ভোগ নিয়ে চলেন। তাদের কেউ চট করে চটায় না। তবে পোস্টিং নিয়ে যত ঝক্কি এই থানার কাজে। বিগত জমানায় আবার যোগ হয়েছিল নেতা কি চাইছেন। এই রাজ্যে গত শতকের ৬-এর দশকে গাজলের দারোগা মিহির বর্মনকে বদলি করা নিয়ে পুরো সরকারে ফাটল দেখা দিয়েছিল। মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রীর মুখ দেখাদেখি বন্ধ হয়েছিল। তবেই বুঝুন পুলিশের বদলির কী গুরুত্ব। হবে না কেন? তৃণমূল স্তরে জনগণের সমীপে তো সরকারের প্রতিনিধি এই থানা পুলিশ। উপনিবেশের পুলিশি ব্যবস্থা ইংরেজদের উদ্ভাবনী ক্ষমতার সেরা নমুনা। কাজে দক্ষতা দেখাতে না পারলে বদলি হতেই পারে। জনগণ কাজে অখুশি হলেও বলার কিছু থাকে না। সেসব কারণ ছাপিয়ে উঠে আসে অজানা সূত্র, যার হদিশ খুব বাঘা পুলিশ অফিসারেরাও জানেন না। পুরো চাকরি জীবন চ্যানেল খুঁজে অনেক পুলিশ হরান, অথচ পাশের জন্য দিব্যি ভালো পোস্টিং বাগিয়ে চলেছেন। মোসাহেবদের কপাল বেশ চওড়া। ট্রেড সিক্রেট কে বলতে চায়? বদলির খবর সব সময় পুলিশের মুখরোচক আলোচনা। খৈনি হাতে একসময় হতো বলে এর নাম খৈনি গেজেট। নিত্যদিন গুজব চলে। পুলিশের বদলির আর একটা বড় কারণ জনগণের স্বার্থ। মজার কথা, পুলিশের মতন জনগণও আদতে ওয়াকিবহল নয় কেন পুলিশের বদলি জরুরি ছিল। বিদেশে জনগণের কাছে যাচাই করা হয় অফিসারের কাজের মান, এ দেশে সেসবের বালাই নেই। এ যেন শাঁখের করাত, চাইলে পাবেন না। তখন উত্তর হবে সযত্নে বিবেচনা করে আবেদন খারিজ করা হলো। অথচ সেই সময় আবেদনকারীর দারুণ প্রয়োজন বাড়ির কাছে থাকা। বহু পুলিশের আক্ষেপ, বাবা মার জমে মানুষের সংগ্রামের খবর পেয়েও হাজির হতে পারেননি দূরে পোস্টিং ও ছুটি না পাওয়ার কারণে। শেষ দেখা হয়নি। সন্তান জন্মের বহু পরে মুখ দেখতে পেয়েছেন। আর পরিবারের কথা ভাবুন, বাচ্চা আচমকা দেখবে তার পরিচিত মানুষটা হঠাৎ হারিয়ে গেল। মন মানতে চায়?
মিথ হয়ে রয়েছে পুলিশের ছেলে, মানুষ হয় না। অত স্কুল বদল হলে হবে? সব থানায় ভালো স্কুলও নেই। পুলিশ আবাসনের সংখ্যা কাঙালের শাকের ক্ষেত। নিরাপদ ও সুস্থ পরিবেশে বাড়ি ভাড়া পাওয়া দুষ্কর। কিছু এলাকায় আবার পুলিশকে ভাড়া দিতে চায় না। কলকাতা পুলিশে তবু এলাকা সীমাবদ্ধ, বাংলা পুলিশে যেন সমুদ্র হিমাচল। মালপত্তর, শখের বাগান সব ছেড়ে চলে যেতে হয়। একবার দার্জিলিং তো পরের বার ডায়মন্ড হারবার। পরিযায়ী বেদের জীবন। অথচ সকলেই থিতু হতে চায়। মহিলাদের তীব্র মনোকষ্ট। গুছিয়ে ওঠা আর হলো না। নিজের স্বপ্নের বাড়ি স্বপ্নেই থেকে যায়, কারণ সেই ইংরেজদের ফেলে দেওয়া বদলি আইন। পুলিশের কথায় ইংরেজরা চলে গেলেও সাহেবরা রয়ে গিয়েছেন। সাহেবদের জন্য রয়েছে আলাদা বদলির বোর্ড। সেখানে রয়েছে চ্যানেলের ভুল ভুলাইয়া, গুজবে লবির কথা। মাতব্বরা হাওয়া মোড়কের মতন সঠিক চ্যানেলের সন্ধান রাখেন। তবে দেবতার নাগাল পেতে পূজারীর সংখ্যা কম নয়। সঠিক পাদপদ্মে নিবেদিত হওয়াটাই ব্যাপার। ফ্যানের সুইচ ভেবে হিটার জ্বালিয়ে ফেললে বিপদ। মোট কথা, খুঁটি ছাড়া কলকাতা, বৃহত্তর কলকাতার আশেপাশে থাকা স্পিন সহায়ক পিচে ব্যাট করার মতনই বিপজ্জনক। নাগরিক পরিষেবা, শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসায় সেরা বলে সকলে চায় কলকাতায় থাকতে। তবে নিচুতলার মতন তাদের আবাসনের সমস্যা নেই। ভাগ্যবান হিসেবে পেয়ে যান ফাই ফরমাস খাটার মানুষ। শুনে মনে হতে পারে সব কিছুই তো জনগণের জন্য এবং দক্ষতা নির্ভর হওয়া উচিত, সংবিধান মেনে চললে সেটাই স্বাভাবিক। শুনে এক কর্তা মুচকি হাসলেন। কপিবুক মানলে কি T20 দেখতে পেতেন?